আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ মাসুদ ভাই। তো না, যদি নির্বাচন বৈধ করতে হয় তাইলে শেখ হাসিনাকে ফিরে আইনা মিনিমাম ৭২ ঘন্টার জন্য হইলেও শেখ হাসিনাকে আনতে হবে তারা সসম্মানে আইনা। উনি বলবেন যে আমি পদত্যাগ করিয়াছি এবং রাষ্ট্রপতিকে অনুরোধ জানাবে সংসদ ভাঙা নতুন নির্বাচনের ডেট দেওয়ার জন্য। এই কাজগুলোর কোনোটাই তো হয় নাই। আপনারা জানেন না যে শিরীন শারমিন চৌধুরী এখন কোথায় আছে? এই সংসদ সদস্যরা কার কাছে শপথ বাক্য পাঠ করবে? রাষ্ট্রপতি ভোট দিতে যাবেন না। রাষ্ট্রপতি বলতেছেন যে উনি ব্যালেট কি বলে যে পোস্টাল ভোট দিবেন। রাষ্ট্রপতিকে ভোট কেন্দ্রে যাইতে দেওয়া হচ্ছে না। অবশ্য ভোট কেন্দ্র তো বহুত বিশাল জিনিস, ঈদের জামাতেই যাইতে দেয় নাই, ঈদে কোরবানিতে জামাতেই যাইতে দেয় নাই, আর তো ভোট কেন্দ্রে যাবেন। তো সরকারটা এমনিই বৈধ, ইলেকশনও বৈধ, অবৈধ সবই তো অবৈধ, কোনটা বৈধ আছে? সুতরাং ওরা এখন একটা ইলেকশন দিতে চায়। তো এমনও হইতে পারে যে ইলেকশনের পরে ঠিক আছে ভাই আপনারা এমনি থাকেন, সরকার আমরা চালাবো, সংসদ আছে, আমরা একটার পর একটা বিল দিচ্ছি, আপনারা সংসদে পাশ করেন, কিন্তু মন্ত্রী মিনিস্টার প্রেসিডেন্ট সব আমরা। হইতে পারে না? তারেকেরা হয়তো কইতে পারে যে তুমি প্রধানমন্ত্রী হও, আমি উপদেষ্টা প্রধান ডাক্তার ইউনূস, আমি প্রেসিডেন্ট হব, তোমার কোনো মন্ত্রী মিনিস্টার দরকার নেই, আমাদের এরাই মন্ত্রী মিনিস্টার, আর দুই একজন জামাত থেকে দুইজন আর এই এনসিপি থেকে দুইজন নিয়ে সরকার, জাতীয় ঐক্যমতের সরকার। অসুবিধা কি? বিএনপির একটা লোক মারা যাওয়ার পরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলছেন জানেন? যে হ্যাঁ, আমাদের এই লোকটাকে আসলে হত্যা করার মাধ্যমে এই সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলা হয়েছে। বিএনপির এক নেতারে মারার পরে বলছে সরকারকে নাকি বিব্রত। তা আওয়ামী লীগের আমলে যদি বিএনপির কোন নেতারে মারা হয় তখনও কি বিএনপি এটা বলবে যে আমাদের এই নেতারে মাইরা বিব্রতকর পরিস্থিতিতে সরকারকে ফেলা হয়েছে? বলবে? বলবে না। তো এরা কেমন অবস্থা দেখেন যে নিজের নাক কাইটে হইলে অপরের যাত্রাভঙ্গ, মানে তুমি যা করবা করো, খালি আমারে ক্ষমতা দেও, আমি প্রধানমন্ত্রী হইতে চাই। তারেকের অবস্থা হয়েছে ওইরকম। তারেক জিয়ার কয়েকদিন আগের বক্তব্যটা শুনছেন কিনা জানি না, যে উনি আর্টসের ছাত্র ছিলেন, কিন্তু উনি বিল্ডিং এর ডিজাইন করতেন, জাহাজের ডিজাইন করতেন, উনি বিল্ডিং জাহাজ বিশাল আবিষ্কারক উনি। যেন আজকে আবার জামাতের আরেক নেতার বক্তব্য শুনলাম, উনি নিজে রাজাকার, জামাতের ওই নেতা নিজে রাজাকার, তিনি বলতেছেন যে এ ফকা চৌধুরী, এই কি বলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তোমার বাবা কি রাজাকার জানি, ফখরুলের বাবা তো রাজাকার ছিল, এটা কথা ঠিক, চোখা মিয়া রাজাকার, সে রাজাকার ছিল, পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে বাংলাদেশিদের হত্যা করছে। জামাতের এক রাজাকারে কইতেছে মির্জা ফখরুলের বাপের কথা। তো এক রাজাকার আরেক রাজাকারের কথা কয়, এক রাজাকার আরেক রাজাকারের রাজাকার বইলা গাইল দেয়। পৃথিবীতে এমন কোন ইয়ে পাইবেন না, যখন মুক্তিযোদ্ধা থেকে মুক্তিযোদ্ধা বলেন এরা রাগ হয় না, কিন্তু রাজাকারের রাজাকার বললে কিন্তু তেলে বেগুনে বাই জেলে ওঠে। এমন এক সিস্টেম যে এখন এ ডাক্তার ইউনূসের কথা যে জাহান্নামে যাও তোমরা, তোমরা যে যেখানে যাবা যাও, আমি রাষ্ট্রপতি হব, আমার মন্ত্রী পরিষদের এরা থাকবে, দুই একজনে তো বাদ যাইতে পারে, বাকিরা থাকবে। তারেক তুমি প্রধানমন্ত্রী হবা, কোনো সমস্যা নাই, আরো দুইজন মন্ত্রী দুমো, এনসিপির দুইজন দুমো, জামাতের দুইজন আনবো। আমরা ওই কি সরকার জানি, এটা জাতীয় সরকারের আদলে সরকার চালামো, কারণ এরা কোনো মতে 29 সাল পর্যন্ত যাইতে হইব। 29 সালে আওয়ামী লীগের পিরিয়ড শেষ।
ধরেন যারা আজকে এই অত্যাচার করছে, যারা এই অত্যাচার আপনার গায়ে সেটে দিল, যারা আপনাকে এইভাবে কষ্ট দিল, তারাও এই দেশেরই নাগরিক। এন্ড অফ the ডেতে ওরা কোনো ফিরিঙ্গি আসেনি আমাদের দেশে, আমাদের দেশে কোনো বাইরের কোনো শক্তি আসেনি।